কোনো সমস্যা আছে? আচ্ছা, তো যার পছন্দ হচ্ছে না উনি সে ওয়াজটা করুক, কি ঠিক কিনা?
চালাই যান, ওই যে কিছু লোক আছে তারা।
আমার দিকে তাকান, কিছু বলবেই তো, কিছু বলবেই তো, কিছু গায়ে লাগবে না? লাগবেই তো কিছু গায়ে।
আপনি চালায় যান, সমস্যা নেই।
সম্মানিত ভাইয়েরা, কোরআনের মাহফিলে যদি কেউ কোনো বেয়াদবি করে, আর এই বেয়াদবি যদি আল্লাহর তালিকাভুক্ত হয়, লানতের শিকার হবে সে। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? আল্লামা সাঈদীর মতো মানুষকে পরিকল্পিত নাটক সাজায় হত্যা করা হয়েছে কেন?
এই থামো থামো।
সম্মানিত ভাইয়েরা, এই বসেন না, বসেন, বসেন, মেহেরবানি করে বসুন। যিনি কথা বলছেন তিনি মঞ্চে এসে বসেন না, আমাকে একটু বলেন, আমাকে পরামর্শ দেন, আমাকে সাজেশন দেন, সমস্যা কি? আমাকে পরামর্শ দিতে পারেন তো সমস্যা কোথায়? কিন্তু এখানে এখানে বড় আওয়াজে কথা বলবেন, বসেন, জি বসেন ভাইজান, আপনিও বসেন, বসেন, জি অবশ্যই, আলহামদুলিল্লাহ। আমি কি আমার কোনো কথা বলছি বলেন তো? বলেন, আমি কি আমার কোনো কথা বলছি? আব্দুল্লাহ আল আমিন এখানে মাহফিল আসছে 2018 সালে, কোরআনের কথা বলে আমি আমার বাড়িতে ফিরলাম। আমরা তো দেশের কোনো ক্ষমতায় ছিলাম না ভাই, আমাকে কেন 250 পুলিশ বাড়ি ঘেরাও করে গ্রেফতার করা হলো? আল্লামা সাঈদী শুধু এই দেশ নয়, গোটা পৃথিবীর মুসলিম উম্মার একটা সম্পদ ছিলেন তিনি। অ্যাজ এ আলেম হিসাবে, একজন নগণ্য ব্যক্তি হিসাবে, আলেম হিসাবে কি আলেমের পক্ষে কথা বলার প্রয়োজন আছে না? চাপা তো আপনারা কম মারেননি, আমাদের বিরুদ্ধে তারা কথা বলেনি? তারা কি মামলা দেয়নি? তারা কি বিভিন্ন মামলায় জর্জরিত করে নাই? ও, আমি শুধু শুনবো, আমি কিচ্ছু বলবো না, এটা কেমন কথা?
সম্মানিত ভাইয়েরা, ওয়াল্লাহি ইসলামকে নিয়ে যারাই কথা বলবে সে আমার বাপ হলেও আমি তাকে ছাড় দেব না। ইসলামকে নিয়ে বারবার আঘাত করা হয়েছে, কোরআনকে নিয়ে বারবার আঘাত করা হয়েছে, অনেক বাজে উক্তি করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, একটু ধৈর্য ধরি, আমি আলোচনা করছি তো, আমি কোন দিকে যাচ্ছি, আমি তো একটা প্রেক্ষাপট তুলে ধরেছি। আমাদের টার্গেট তো একটাই, আমরা জান্নাত পেতে চাই। কি পেতে চাই বলেন? জান্নাত পেতে চাই। তো জান্নাত পেতে হলে কি আপনি খুন করে জান্নাতে যাবেন? আর খুনির পক্ষে থাকলে জান্নাত পাবেন আপনি? খুনির পক্ষে থাকলে জান্নাত পাবেন? পাবেন না তো। আমি খুনির জন্য দোয়া করবো নাকি? এরকম হুজুর তো আমরা হতে পারবো না। মদের ফ্যাক্টরি বানাইছে, হুজুর আপনি দোয়া করেন, কাল্লা তুমি মদের ফ্যাক্টরিতে বরকত দিয়ে দাও, এই দোয়া কি করা যাবে? সিনেমা হল উদ্বোধন হবে, কাল্লা সিনেমা হলের কাস্টমার বাড়ায় দাও, এমন দোয়াকে আমার দ্বারা করা সম্ভব হবে বলেন? হবে না। বিশ্বের ইতিহাসে আমি এমন রেকর্ড পাইনি যে দেশের সরকার প্রধানও পালায়, বাইতুল মোকাররমের খতিবও পালায়। ওরাই ওইরকম ওয়াজ করবে, আমাদের দ্বারা সম্ভব না। আমার আল্লাহ আছে, কোনো সমস্যা নাই। সম্মানিত বন্ধুগণ, যারা হয়তো না বুঝে কথা বলছেন, আমি কিন্তু একটাও বানিয়ে বানিয়ে অযৌক্তিকভাবে একটা কথা আমি বলতেছি না। প্রত্যেকটা কথার সাথে যুক্তি আছে না নাই বলেন? আছে, প্রমাণও আছে। শোনেন, আবু জেহেল জুলুম করবে, রাষ্ট্র চালাবে, মদ খাবে, জেনা করবে, রসুল শুধু নামাজ পড়বেন, এটা হতে পারে না, এটা হতে পারে না। সম্মানিত ভাইয়েরা, আমি বলেছি নির্দিষ্ট কোনো দলের নাম নিয়েছি বলেন তো? আমি বলেছি সব তো দেখা শেষ করলাম, আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। এটা যদি কারো গায়ে লাগে, ওর মতো শয়তান দুনিয়া তার নাই।
যারা কোরআন চায় না ওটা মোনাফেক। যারা কোরআন সব জায়গায় চায় না ওদের ঈমান আনা হয় নাই, নতুন করে ঈমান আনতে হবে, নতুন করে ঈমান আনতে হবে। আবু জেহল ঈমান আনতে চাইছিল। আবু জেহেল কইছিল, শোনো, মদও থাকুক, জেনাও থাকুক, নামাজও থাকুক, তোমার ধর্ম 6 মাস, আমার ধর্ম 6 মাস। তোমার মানে বিয়ে করব, বউ খ্রিস্টান, আমি মুসলমান। ওদের ধর্ম তো এটাই তো। আসতে কোন কেন? স্বামী খ্রিস্টান, স্বামী মুসলমান, বউটা হলো খ্রিস্টান, বাচ্চা কি হবে কন? বাচ্চা কি হবে? গাধার ঘোড়ার মিলনে যে বাচ্চা হয় তার নাম হলো খচ্চর। খচ্চরদের নেতৃত্বে বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেব না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা মাহফিলটাকে সকল কিছুর ঊর্ধ্বে রাখতে চাই। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। কষ্ট পাচ্ছেন নাকি? কষ্ট মনে করা যাবে না। জি, একটু বসেন। আমারে 2018 সালে কোনো কারণ নাই আমাকে গ্রেফতার করে নিয়ে চলে গেল। থানায় ঢুকলাম, ওসি সাহেব কান্দে আমারে দেখে, ভাই ভাই আপনি কান্দেন কেন? হুজুর আপনাকে দেখে খুব মায়া লাগতেছে। ধরলেন কেন? হুজুর কি করবো, চাকরি বাঁচান তো ফরজ। আমি বললাম ইমান বাঁচান তো নফল। এগুলোই চলেছে। সব সেকলকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে। পুলিশরা গুলি করে, পুলিশের সন্তান রাজপথে নেমে লড়াই করে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, রাগ করা যাবে না, মন খারাপ করবেন কেন? মন খারাপ করলে তো সমস্যা। যা বাস্তব তাই বলছি। ব্যক্তি জীবনে ইসলাম নাই, পারিবারিক জীবনে ইসলাম নাই, এগুলো আমরা বুঝি সবকিছু। ইসলাম মানবে নেতৃত্ব মানবো, ইসলাম মানবে না নেতৃত্ব মানবো, সোজা কথা।
বলেন তো, এই দেশে যত দল আছে, ম্যাক্সিমাম দলের নেতাদের কর্মীদের উদ্দেশ্যে কি নামাজের কোনো বয়ান আছে? বলেন, নামাজের কোনো বয়ান আছে? নামাজের কোনো বয়ান নাই। জনসভার ডাক দেয়, জোহর হয়, আসর হয়, মাগরিব হয়, এশা হয়, নেতাও নামাজ পড়ে না, কর্মীও নামাজ পড়ে না। যে নেতা নামাজ পড়ে না, নামাজের কর্মসূচি যে নেতৃত্বে নাই, ওই দল করা হারাম, ওই নেতৃত্ব মানে হারাম, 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 হারাম। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার একদম। এই বক্তব্য শুধু আপনি শুনছেন না, গোটা দুনিয়া শুনতেছে, গোটা দুনিয়া। শুধু চার ঘাটে কথাগুলো যাচ্ছে না, কোটি কোটি মানুষের কাছে আলোচনা চলে যাচ্ছে। আমরা মেপে মেপে কথা বলি, আজে বাজে কোনো কথা আমাদের মুখ থেকে বের হয় না। 27 বছর মাহফিল অঙ্গনে কথা বলি, 27 বছর। রাজশাহীর মাদ্রাসা মাঠ, পাবনার দারুল আমান ট্রাস্ট, এবার চিটাগাংয়ের প্যারেড ময়দান। 18 বছর ফেরেশতারা মাহফিল বন্ধ রাখছিল, এবার মাহফিল শুরু হয়েছে। সিলেটের এমসি কলেজ মাঠ এবার শুরু হয়েছে। মাহফিলগুলো সব বন্ধ করে রাখা হয়েছিল। নাটক তো ঠিকই চালাইছেন, সিনেমা ঠিকই চালাইছেন, আকাম কুকাম, মদের বার, নাইট ক্লাব, জেনার লাইসেন্স, মদের লাইসেন্স সব দিয়েছেন। আমরা দোয়া করে দেব না? আমরা দোয়া করে দেব আমরা। সম্মানিত ভাইয়েরা, ইসলাম শব্দ তাদের কাছে পছন্দ না, ইসলাম শুনলে ওদের গা জ্বালা পড়া করে। দেখেন, কবি নজরুল ইসলাম কলেজ ছিল ইসলাম বাদ, সলিমুল্লাহ মুসলিম হল ছিল মুসলিম শব্দ বাদ। কি আমি কি ভুল বলতেছি? সংবিধানে বিসমিল্লাহ ছিল, বিসমিল্লাহ বাদ দিয়েছে। যারা আল্লাহকে বাদ দেয় তারা আমাদের বন্ধু হতে পারে না। বাদ দেয়নি বিসমিল্লাহ। বিসমিল্লাহ সহ্য হয় না, ইসলাম সহ্য হয় না, মুসলিম নাম সহ্য হয় না। আর কি শুনবেন বলেন? আরো বলবো, আজকে ওয়াজ এইরকমই হবে। 2025 সালের এপ্রিল মাসে এই কথা বলবেন, আমরা মেনে নেব। আমার ভাইকে খুন করা হয়েছে, আমাদের আলেম ওলামাকে দু পা খাড়া করে টাঙ্গায় পিটানো হয়েছে।
আমরা ওইরকম প্রতিশোধ নিতে জানি না। আমরা আমাদের মধ্যে দয়া মায়া কাজ করে, আমরা মহাব্বত করি, ভাই আসেন, যা ভুল করেছি আমরা ঠিকঠাক করে কাঁধে কাঁধ মিলে জান্নাতের লাইনে উঠি। ইসলামের রাজনীতি আছে না নাই? আসতে আছে না নাই? যে বলবে রাজনীতির কথা কেন বলো এখানে, ও তুই মানি নাই। ইসলামের রাজনীতি আছে না নাই? ওদের কথা কি জানেন? হুজুর ওয়াজ করতে আসছেন, আকাশ নিয়ে কবেন আর কবর নিয়ে কবেন, দুনিয়া আমরা দেখব। ওই দিন শেষ, আর তোদের দুনিয়া দেখতে দেব না। 18 বছর 16 বছর আমাদেরকে তাই বলছে। হুজুর ওয়াজ আসছেন, ভালো কথা, একটা কথাও কিন্তু বলা যাবে না, শুধু আকাশ নিয়ে কবেন আর কবর নিয়ে কবেন, দুনিয়াটা আমরা দেখব। কত বড় শয়তান দেখেন। সম্মানিত ভাইয়েরা, আমি দরদ নিয়ে বলি, আমি মোহাব্বত নিয়ে বলি, ভাইরে সবাই চলে যাব, জীবনের যোগ বিয়োগ যেটি মিলান না কেন, ভাগফল কিন্তু মৃত্যু। আপনি কিন্তু একা, আপনি কার পিছনে যাচ্ছেন এটা মাথায় নেবেন। হাসরের দিন আপনি যার পিছনে যাচ্ছেন তাকে নিয়ে কিন্তু আপনাকে হাসরে উঠতে হবে। আপনি কোন লিডারকে মানেন যে লিডার জানাজার নামাজ পড়াতে পারে না? হ্যাঁ, লজ্জা থাকা দরকার তো আপনার। আপনার দলের নেতা একজন হিন্দু হয়, আপনি তার অনুসারী হবেন, এটা কোন ইমানদার আপনি বলেন? আমি হিন্দু ভাইকে কটাক্ষ করছি না, হিন্দু ভাইয়েরা হিন্দু ভাইদের নেতৃত্ব দিবেন, সমস্যা। মুসলমানের নেতৃত্ব হিন্দু দিতে পারবে না। কি দিতে পারবে? পারবে না। সম্মানিত ভাইয়েরা, আবু জেহেল বলে ফেলল, মোহাম্মদ 6 মাস তোমার, 6 মাস আমার। রসুল বললেন, এটা ইসলাম না। আপনার দিন আপনি নিয়ে থাকেন, আমার দিন আমি নিয়ে থাকি। ইসলামের ভিতরে কোনো হ জ ব র ল করা যাবে? ইসলাম ইসলামের জায়গায় থাকবে। ইসলাম কি বলে, যাকাত না সুদ? বলেন, ইসলাম যাকাত না সুদ? আমার দেশে কি আছে? এই 50 বছর যারা চালাইছে তারা কি নিয়ে চালাইছে? তাহলে আমি কি সুদকে দোয়া করব? ইসলাম কি বলে, মেয়েরা কাপড় খুলে নাচবে না বোরকা পরে বের হবে? এখন কি করে বলেন? বলেন তো, আজকে কি এই দুনিয়া কি ঢেকে থাকা দুনিয়া না উলঙ্গ দুনিয়া? কথা বললেই দোষী হয়ে যায়।
সম্মানিত ভাইয়েরা, ওই তো ওনার মেয়ে নোংরা হয়ে ঘোরাফেরা করবে, আকাম কুকাম করবে, রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বে, সামনে দিয়া ইডিস ফিডিস করবে, আর পুলিশ বলবে ভালো করে প্রেম করো, আমরা পাহারা দিচ্ছি। রাগ করতেছেন? কিচ্ছু যায় আসে না। আমি আজকে আপনাকে হক কথা না বলে গেলে আপনি আমার বিরুদ্ধে মামলা দিবেন আদালতে, আখেরাতে। দুনিয়াতে যা করেন করেন, আখেরাতে মামলা খেতে পারবো না। সম্মানিত ভাইয়েরা, সবাই জান্নাত পেতে রাজি আছি তো? পর্দা চাই না বেহায়াপনা চাই, জেনা চাই না বিয়া চাই, সুদ চাই না যাকাত চাই, ইসলাম চাই না দুনিয়া চাই? ইসলাম চাই। তাহলে ইসলামের রাজনীতি আছে না নাই? তার নাম নরমাল রাজনীতি না ইসলামের রাজনীতি? কোন রাজনীতি করতে হবে বলেন? দুনিয়ার রাজনীতি না ইসলামের রাজনীতি? দল করা কি? আসতে কয়, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। কার দল? আরো জোরে, কার দল? দল করা ফরজ, এই হুকুম দিয়েছেন কে? এখন আসেন, লাইনে আসেন, আসেন, কে কোন কথা বলবেন আসেন। দল করা ফরজ তো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের ভিতরে এমন একটা টিম থাকা দরকার, এমন একটা দল থাকা দরকার যারা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের বাধা প্রদান করবে এবং মানুষকে ভালো কাজের দিকে ডাকবে এবং নিজে তারা ভালো করে ঈমান আনবে। কার কথা বলেন? আসতে বলবেন না, কার কথা? আমি চুরি করব না, কাউকে চুরি করতে দেব না। আমি জেনা করব না, কাউকে জেনা করতে দেব না। যদি কেউ ডাকাতি করে আমি তার হাত কেটে দেব, পা কেটে দেব। বিধানগুলো কার? আসতে বলবেন না, কার? আজকে যদি আপনি আমাকে এই সমস্ত কথাগুলো না বলতে দেন, আস-সারিকু আস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুন্নি চুরি করে ধরা পড়েছে, চোরেরও হাত কাটো, চুন্নিরও হাত কাটো। জেনা করে ধরা পড়েছে, প্রকাশ্যে তাকে ধরে নিয়ে তাকে পাথর মেরে গর্দানতে উড়াইয়া দাও। কার বিধান বলেন? তাহলে এই বিধান আসেন যারা আসেন, যদি বলেন যে এগুলো করা যাবে না, তাহলে ওই আয়াতগুলো কেটে দেন, কাটেন ওই আয়াতগুলো। কি ঠিক আছে না? আস-সারিকু আস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুন্নি ধরা পড়ছে হাত কাটো। আমাদের দেশে এই বিধান আছে? এটা কোথায় আছে বলেন? কোথায় আছে বলেন? তাহলে এই আয়াতকে মানবেন না? মানবেন কিনা বলেন? মানবেন, ঈমান আছে। মানবেন না কি নাই? ঈমান নাই। ওই আয়াতকে কেউ কাটতে পারবে?
কাটতে পারবেন না। আমার নবীর সময় একজন মহিলা চুরি করে ধরা পড়েছে। আমার নবীজি চুরি করে ধরা পড়ার পর করলেন কি, রাসূল বললেন ওই মহিলাকে সোজা নিয়ে যাও, প্রকাশ্যে সবার চোখের সামনে তার হাতটা কেটে ফেলে দাও। এমন কথা যখন বলা হলো, ওই মহিলা ছিলেন সম্ভ্রান্ত পরিবারের মহিলা ছিল, ধনী পরিবারের মহিলা ছিল, তার নামও ফাতিমা, নবীর মেয়ের নামও ফাতিমা। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলা হলো, ওই মহিলার আত্মীয় স্বজন এসে বলতেছে, আমাদের ঘরের মেয়ে, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, মান সম্মান সব শেষ হয়ে যাবে, নাক কাটা যাবে, দেখুন তো দয়া করে শাস্তিটা লঘু করা যায় নাকি। নবীর সামনে যখন ওমর ফারুক এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, সম্ভ্রান্ত পরিবারের মেয়েটা, দেখুন তো শাস্তিটা লঘু করা যায় নাকি। নবীজির চোখ লাল হয়ে গেল, রক্তিমাকার ধারণ করে আমার নবীজি এক পর্যায়ে রাসূল বলে ফেললেন, শোনো, এই মুহূর্তে যদি এই বংশের মেয়ে ফাতিমা চুরি করে ধরা না